নির্বাচনের দুটি বিষয়, মানে স্থানীয় সরকার নির্বাচন আর জাতীয় নির্বাচন।
না, জাতীয় নির্বাচন।
তো হ্যাঁ, আমরা কিন্তু মনে করি জাতীয় নির্বাচন আগে হওয়ার কোনো বিকল্প নাই।
জি, জি, জি।
স্থানীয় সরকার যদি আগে করা হয় তাহলে সেটা জাতীয় নির্বাচনের উপর বিরূপ প্রভাব ফেলবে। তাই জাতীয় নির্বাচন হবে, আগে হবে না পরে হবে সে কথা কি জিজ্ঞেস করছেন নাকি?
জি, জি।
হ্যাঁ, অবশ্যই জাতীয় নির্বাচন আগে হওয়া হতে হবে, নইলে পরে বিভিন্নভাবে সমাজের মধ্যে বিভিন্ন রকমের প্রভাব দেখা যাবে, যেটা বিভিন্ন গ্রুপিংয়ে বিভক্ত হয়ে যাবে, বিভিন্ন রকমের প্রতিযোগিতা, অসৎ প্রতিযোগিতা, অসম মানে প্রতিযোগিতা হয়তো সৃষ্টি হবে। আরেকটা জিনিস কি, যে সংস্কারের কথা বলা হচ্ছে বারবার, আমরাও বলছি সংস্কারের কথা, এই সংস্কার তো যা এগুলো করতে হলে তো জাতীয় নির্বাচন আগে হতে হবে। স্থানীয় সরকার পরিষদ দিয়ে তো কোনো সংস্কার ওভাবে হবে না, এটা করা যাবে না জাতীয় পর্যায়ে। তাই জাতীয় নির্বাচন আমরা মনে করি দলীয়ভাবে এবং আমরা নিজেরাও যে অবশ্যই জাতীয় নির্বাচন আগে হতে হবে।
আচ্ছা, আমরা।